কিভাবে ডিজাইন কাটা হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো মেশিনের দ্বারাই। এই যে দেখতে পাচ্ছেন
তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন এবং কি কি আছে।
ডিজাইন কাটিং হচ্ছে দেখুন।
যে কাঠের খাট এবং দরজা বিভিন্ন রকম ডিজাইন কিভাবে কাটিং হয় মেশিনের দ্বারা এবং কত সুন্দর লাগছে বিভিন্ন দরজা এবং খাটের ডিজাইন নিয়ে এই ভিডিওতে চলে এসেছি আমরা।
দেখুন, একটি খাটের পায়ের দিকের বোর্ড যেটা হয়, মাথার দিকের বোর্ড আলাদা এবং পায়ের দিকের বোর্ড আলাদা। তো এটা পায়ের দিকের বোর্ড, কত সুন্দর লাগছে, কত সুন্দর দেখুন শুধু ফিনিশিংটা মেহগনি কাঠের, ঠিক আছে। এটা দেখুন কত সুন্দর লাগছে, দেখুন মনে হচ্ছে সত্যিকারের একটা খাট বানিয়ে ঘরে রাখি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, হাতে কখনো এরকমভাবে কাটা সম্ভব না, কোনো মতেই না। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সব ধুলো ভর্তি, তারপরে কত সুন্দর লাগছে দেখুন। ধুলো পরিষ্কার করার পরে কিন্তু অসাধারণ হবে দেখতে।
দেখুন, আমরা এই যে ভিডিওটা ছাড়ি, মনে করেন অনেকে যে বাংলা ভাষাভাষীর মানুষ, হয়তো বাংলাদেশের মানুষ হতে পারি, কিন্তু না, আমাদের বাড়ি হচ্ছে বারাসাত, উত্তর 24 পরগনা।